আসসালামু আলাইকুম। সুপার শপের কর্মী হিসাবে সত্যি আমি অনেক গর্বিত, আর বিশেষ করে গোল্ডেন বাস্কেটের কর্মী হিসাবে আমি বিশেষভাবে আরো বেশি গর্বিত। কারণটা কি জানেন? আমরা শুধু পণ্য সেল করি না, আমরা একটা সুন্দর সেবা প্রদান করে থাকি। আপনারা লক্ষ্য করেছেন আমাদের শোরুমের ভিতরে এবং বর্তমানে আমরা শোরুমের বাইরেও একটা সুপরিকল্পিতভাবে সেবা প্রদান করে যাচ্ছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই গোটা পাবনা শহরবাসীকে একটি সুন্দর সেবা প্রদান করার লক্ষ্যে আমরা সুন্দর পরিকল্পনা গ্রহণ করেছি। আশা করি যেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাদের পাশে থেকে ঠিক একইভাবে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ গোল্ডেন বাস্কেটের সেবা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিব।
সুপারশপ মানেই অথেন্টিক এবং ভেজালমুক্ত পণ্য। এই লক্ষ্যে গোল্ডেন বাস্কেট তার নিজস্ব সোর্স দিয়ে বিভিন্নভাবে অথেন্টিক এবং ভেজালমুক্ত পণ্য সরবরাহ করে আপনাদের হাতে তুলে দিচ্ছে।
গোল্ডেন বাস্কেট স্বচ্ছতা ও জবাবদিহিতা বদ্ধপরিকর। গোল্ডেন বাস্কেট আপনার আস্থা, আর আস্থার উপর বিশ্বাস রেখেই আপনাদের সামনে সেবা দিতে চাই।
আমার প্রিয় শহরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই জানেন শহরের একটি আধুনিক সুপার শপ গোল্ডেন বাস্কেট। সৌভাগ্যক্রমে সেই প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা। যখন এই প্রতিষ্ঠানটা পাবনাতে চিন্তা করেছি, ঠিক সে সময় আমি এই শহরের মানুষ, এই শহরের প্রয়োজনীয়তাটা কি সেটা অনুভব করে সেটাকে আপনাদের দ্বারপ্রান্তে নিয়ে আসার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি এবং আমার পুরো টিম ভেজাল যুক্ত সমাজে ভেজাল মুক্ত পরিবেশ তৈরি করা কতটা চ্যালেঞ্জিং। সাশ্রয়ী প্রাইস, গুণগত মান, সর্বোচ্চ সেবাদান এবং পরিবেশ বান্ধব, হাইজিনিক নির্ভর একটি প্রতিষ্ঠান। শহরবাসী, আমি প্রচন্ড আশাবাদী একজন মানুষ। আমি আশা করতে পছন্দ করি এবং আশা নিয়ে বেঁচে থাকি। সমাজের অবহেলিত এবং পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে আমাদের অনেক কিছু করার আছে। সেই জায়গা থেকে গোল্ডেন বাস্কেট খুব সুনির্দিষ্ট চিন্তা করতে চায়। সুনির্দিষ্ট চিন্তা এক অন্যতম প্ল্যাটফর্ম স্টুডেন্ট ক্লাব। সমাজের যে পিছিয়ে পড়া মানুষগুলো আছে তাদেরকে নিয়ে চিন্তা করা, সে কারণেই সবার জন্য উন্মুক্ত করেছি এবং আমরা চাই এই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আমাদের নিজেদের ছাত্রদের হতাশার জায়গাগুলো পূরণ হোক। শহরবাসী আমাদের যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসা প্রতিনিয়ত অটুট থাকুক। গোল্ডেন বাস্কেট আপনাদের পাশে আছে, থাকবে।
গোল্ডেন বাস্কেট আজ এবং আগামীর পথে আপনাদের সাথে।